সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে দেখছেন যে জমজমাটভাবে কেনাবেচা এ পাশে চলছে। এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু আজকে এই কাহারোল হাট থেকে বিক্রি হয়ে গিয়েছে। এই সব গরুগুলো কোথা থেকে সে কিনলো, দামগুলো কেমন ছিল, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল কিন্তু ৫ই নভেম্বর ২০২২ শনিবার, আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে হাট বসে। তো আমরা দেখি এগুলো কে নিয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
আপনারা কিনেছেন ভাইয়া?
হ্যাঁ জি ভাই, আমি কিনে দিছি এই ভাইকে।
যাচ্ছে, আপনি কিনে দিচ্ছেন। যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে ভাই যান?
ভাই কোম্পানি মাছ নোয়াখালী।
নোয়াখালী কোম্পানিগঞ্জ। আচ্ছা, তো গরু তো অনেক কিনছেন, কতগুলা হয়েছে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হয়েছে মনে করেন 16, 17, 18টা হবে।
আচ্ছা, আর কতগুলা কিনবেন?
আরো মনে করেন 5-7টা দেখে শুনে কিনবো চিপে পত্তা, যেন আল্লাহর রহমতে যে পা না পিছলে, যেন পা যেন আমার জায়গা ঠিক থাকে, সেই চিন্তা ভাবনা করে কিনবো ইনশাল্লাহ।
আরো 5-7টা চিপে কর্তা করে কিনবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না সেটা তো অবশ্যই।
ভাইকে আমি কি এই আশ্বাস দিছি, এটা জানুয়ারি মাস পর্যন্ত উনার সাথে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনাকেও বলছি, আরেক ছেলেকেও বলছি, যেন ভাই লাভ করতে পারে, ভাইয়ের সাথে যেন একটা আমার সুসম্পর্ক থাকে, মনে করো সম্পর্কটা যেন গভীরতা হয়, ভাইও যেন ভাইয়ের বাসায় যেন আমি যাইতে পারি, উনিও যেন আমার বাসায় আসতে পারে, এই দিক চিন্তা ভাবনা করে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা,
কারণ উনার ভাইয়ের নাম আর আমার নাম একটা, আসে বলছে তখন আমার কিন্তু মনের ভিতরে একটা অন্য ধরনের অনুভূতি আসে গেছে।
একটা। আচ্ছা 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 আচ্ছা। তো কাউসার ভাই কি অবস্থা, কেমন পাইলেন বলেন আজকে রেট?
বাজার কমে আছে ভাই, কিনতে পারলে কম, হ্যাঁ কিনতে পারলে কম, কিনে নিতে হবে।
কিনতে পারলেই কম, মানে কিনতে পারলেই রেটটা কম।
হ্যাঁ হ্যাঁ কিনতে হবে, কম দামে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
দাম বেশি চাইলে তো আমরা নিব না, আমাকে কম দামে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে কিনতে হবে। তো ভাইজান এই পাশে কখন আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
হ্যাঁ, রাজশাহীতে আসছিলাম, দিনাজপুর আসিনি।
রাজশাহী সিটি হাটে আসছিলেন, আর এই দিনাজপুরে এই প্রথম। এগুলো নিয়ে যে খামারে তুলবেন মনে হয়, দিয়ে মোটামুটি বিক্রি করবেন কবে?
জি, খামার করবো।
মোটা তাজা হওয়ার পরে,
হ্যাঁ, কোরবানি।
কুরবানির টার্গেট। আচ্ছা, তো আজকে আপনি কেমন পাইলেন বলেন দেখি রেটটা?
না, আলহামদুলিল্লাহ মোটামুটি।
আলহামদুলিল্লাহ। আমরা যদি আপনার এলাকার হাটগুলো একটা রিফারেন্স করতে চাই, আনুমানিক ডিফারেন্স কত টাকা হতে পারে গরু প্রতি?
এই খরচ বাদ দিলে 1-1.5 হাজার, 2,000 এরকম
1-1.5 হাজার করে। মানে যদি অনেকগুলা গরু কিনছেন, 500 করেও যদি সাপোজ থাকে, তারপরে 10,000 টাকা সেভ হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই প্রথম ভিডিও দেখেই তো মেবি আসছেন, তো কি অবস্থা ভিডিওর সাথে বাস্তবিকের মিল আছে?
এইরকম আর কি। অবশ্যই নিশ্চয়। হ্যাঁ, মাস্টার মিল আছে।
সবকিছু মিলে স্যাটিসফাইড? তো কাউসার ভাইকে পাইলেন কোথায়?
হ্যাঁ, আপনাদের ভিডিও থেকে।
ভিডিওতে পাইছেন। আচ্ছা কাউসার ভাই, তো বলেন সব মিলিয়ে আজকে তো দেখলাম আমদানি সংখ্যাটা মোটামুটি ভালোই ছিল, তো কাস্টমারের সংখ্যা সেই তুলনায় একটু কম, তো রেটটা তো একটু কমে হয় স্বাভাবিক আজকে, তো মনে হয়েছে আজকে কম রেটে কেনা গেছে?
হ্যাঁ রেট কম আছে।
আচ্ছা আচ্ছা, কম কিনছেন,
কম আছে, কম কিনছি, আরো যেটা কিনবো এটাও কম দামে কিনবো ইনশাআল্লাহ, এটাও কম দামে কিনবো।
এটাও কম দামে কিনবেন। আচ্ছা আচ্ছা,
তবে ভাইয়ের টার্গেট এটা কুরবানিতে বিক্রি। আমি ওনার ভাইকে বলছি আপনাকে জানুয়ারিতে গরু বিক্রি করতে হবে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাস আপনাকে গরু বিক্রি করতে হবে।
জানুয়ারিতে বিক্রি করে দিলে? হ্যাঁ হ্যাঁ, মানে গরুর প্রজেক্ট মোটামুটি 3 থেকে 4 মাসেরটা বেস্ট,
এই 3 মাস হলে ঠিক, 4 মাসটা হলে বেটার।
বেটার।
এই 4 মাসে বেচে আবার উনি গরু কিনতে পারে, লাভ হবে, খরচ বাদ দিয়েও লাভ হবে।
আর আবার গরু কিনতে পারবে, তাহলে আয় বাইটা বুঝতে পারবে যে কেমন হচ্ছে, আর
হ্যাঁ, কারণ দীর্ঘমেয়াদে গরু পুষলে ভাই লাভবান না। হ্যাঁ ভাই লাভবান হতে পারবে ঊর্ধ্বে 4 মাস, 3 মাস হলে ভালো।
লাভবান কম হওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঊর্ধ্বে 4 মাস, 3 মাস হলে ভালো না, সুন্দর পরামর্শ।
সেই হিসাবে পদক্ষেপ করে খাওয়াইতে হবে, গরু রাখার জায়গাটা ভালো রাখতে হবে, যেন ঘুমাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে। হ্যাঁ,
মনে করো যে মনে করো দোল কাদা যেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা।
গোসল সপ্তাহে দুদিন দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যত্নটা ভালো করে নিলে গরুগুলো অল্প দিলে বাড়তি হবে।
অল্প দিনেই ফ্যাটেনিং হবে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, একবারে এ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি জি, 0175 8223 171।
0175 8223 171। আচ্ছা, আমরা এখন একটু গরুর দিকে যেতে চাই, আসেন। শুরু কোনটা থেকে?
সর্বপ্রথম এটা যে রাস্তা,
এটাই কিনছেন রাস্তায়, মানে একেবারে গৃহস্থের কাছে?
এই যে এখানে, হ্যাঁ গৃহস্থের কাছে এটা বহু।
শাহিওয়াল।
এই গরু ঝুল দেখেন ভাই, ঝুলে গেছে ঝুল, ঝুলের কম্বল, কম্বল, হ্যাঁ হ্যাঁ, মাথাও খুব সুন্দর।
হ্যাঁ, গরুটা, হ্যাঁ হ্যাঁ, ঝুল কম্বল নাভি বেশ, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
এটা নিচে 85,000,
85, তাহলে তো রেটটা কমে আছে, 85,000, মানে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট গরুটা, এই যে দেখছেন 85,000 পড়েছে এইটা।
85,000, 85,000। এইটা এই যে বড়টা,
আচ্ছা, তার পাশেরটা ভাইয়া,
এটা নিচে 76।
এটা পড়েছে 76।
হ্যাঁ,
এটা 76। আমরা দেখি এই পাশ থেকে দেখি, এই যে এটা পড়েছে নাভি কম্বল আর সব, মানে সবই তো অদাঁত।
নাভি আছে, এ আছে, সব আছে। হ্যাঁ, ওদা
76,000। আচ্ছা, তার পাশে যদি যায়,
এটা নিচে 72,500, 72,500,
এটা পড়েছে 72,500। দেখি ওটা টান দেন তো, টান দেন, এটা টান দেন তো, আর একটা দেখি, আরো একটু দেখি। এটা পড়েছে তাহলে 72,500।
500।
আর এটা ভাইয়া
এগুলো নিচে জোড়া, জোড়া 1,06,000, 1,06,000।
জোড়া 1,06,000। এইটা আর এইটা 1,06,000।
এগুলা মনে করো বিভিন্ন দামে 35, 36, 40, 45।
আর এই পাশে এগুলা, এটা কি ক্রস?
নিচে যে এটা নিচে, এটা
কত পড়েছে ভাই?
এইটা গরু নিচে 24.5, আরিয়া বাচ্চা,
24.5, 1,24,500। এই গাভী। আর সেই সাথে দেখি আমরা বাচ্চাটা,
কিনা বারে ওরা তো মারবিয়া দেওয়া না আমার।
বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, আরিয়া।
হরিয়ানা বকনা।
আমি বা সাড়ে কিনি বাচ্চা ফ্রিজিয়ান।
আচ্ছা, 1 লাখ। হ্যাঁ, আরিয়া বাচ্চা। আসেন আরো দেখি আর কোনগুলা।
এই যে এটা 50,500 নিচে গাই বাচ্চা 500।
গাই বাচ্চা 50,500। আচ্ছা আচ্ছা, গাই বাচ্চা 50,500। আর এই পাশে এগুলা ভাই
এগুলা মনে করেন 40, 42, 50, 55, 56, এগুলা বিভিন্ন রেটে কেনা।
বিভিন্ন রেটের কেনা আছে। আচ্ছা, সর্বনিম্ন কত দামের আছে এখানে?
মনে করেন 32,000।
32,000ও আছে। আচ্ছা, এই যে এইগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এগুলো সব, হ্যাঁ এগুলো সব।
আচ্ছা কাউসার ভাই, আচ্ছা এখন তো তাহলে রেটটা একটু কমের মধ্যে যাচ্ছে নাকি?
জি ভাই, কমে বিক্রি যাচ্ছে।
তার মানে গরু কেনার জন্য উপযুক্ত সময় এখন।
এই নভেম্বর মাস
আবার গরুটা মানে রেটটা বেড়ে যাওয়ার সম্ভাবনা কবে?
মনে করেন ডিসেম্বরের 16 ডিসেম্বরের পর থেকে বাজারটা বাড়তে শুরু করবে।
16 ডিসেম্বর পর থেকে বাজারটা বাড়তে শুরু করবে।
হ্যাঁ বাড়তে, আর জানুয়ারি মাসের 10-12 তারিখ থেকে ফুল মনে করেন গরু বেচা কিনা শুরু হয়ে যাবে।
জানুয়ারি মাসের 10 তারিখ থেকে ফুল বেচা কেনা
বেচা কিনা একদম পারফেক্ট আগের মতো চলে আসবে, পার পিস 5,000 টাকা বেশি হবে।
আগের মতো চলে আসবে। মানে এখন একটু রেটটা রিজনেবলের মধ্যেই আছে।
হ্যাঁ রিজনেবলের মধ্যে আছে।
আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আরো কতগুলা কিনবেন?
আরো 8-10টা যা হয় যা হয়।
আরো 8-10টা যা হয়। তা মোটামুটি আজকে তাহলে বিশাল পরিমাণ অঙ্কের গরু কিনবেন, হাট কাপাই গরু কিনছেন।
হ্যাঁ জি, হাট কাঁপাই দিছি আজকে, কাঁপাই দিছি আজকে।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা দেখি কোনটা দাম দিচ্ছেন, দু একটা দেখি আমরা। 68 চাইছে,
55 দিব ভাই।
65 আর 55। দেখছেন গরু কেনার পরে আবারও দাম দর শুরু হয়ে গেছে। কত বললেন ভাই? 55।
দেও 6,000 টাকা দিও। আরে দেও, গরু বেচিবেন কখন? 2টা বাজে গেছে, বেচিবেন কখন? হারা না নিলে আটিয়ে নিবি এখন। আর 2টা 4টা 5টা যা কিনি তোমার হাত দিয়ে নিবো। দাও 6,000 দেও।
কত কত বললেন?
দেখিলেন তো বাজারটা ভাই, তা কি করেছি? হ্যাঁ এই 65 বেচে 60-এ বেচে দেখা না তেমন দেখো 56।
65। কত বলছেন ভাই? 56 আর 65, 56 এবং 65। বুঝলাম জি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, কিনেন। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।